আসসালামু আলাইকুম এবং শুভ সকাল সবাইকে। আমি আফনান ইসলাম, আমি বাংলাদেশ মিলিটারি একাডেমির একজন এক্স অফিসার ক্যাডেট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের একজন ছাত্র। আজকে আমি বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। রাজনীতি নিয়ে কথা বলার চেষ্টা করলেই আজ আগেরকার সময়ে আমাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করতো যে হয়তো এইটা নিয়ে কথা বললে আমাদেরকে হয়তো র্যাব, পুলিশ কিংবা ডিবি কিংবা ডিজিএফআই দ্বারা আয়নাঘর কিংবা অন্য কোনো জায়গায় অত্যাচার করা হবে। কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের রেভলিউশনের পর আমাদের এই ভয়টা আর নেই। আমরা আসলে ওপেনলি বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক আদর্শর সমালোচনা করতে পারছি এবং আমাদের বাক স্বাধীনতা প্রয়োগ করতে পারছি, যেটা ওই রেভলিউশনের কারণেই হয়েছে এবং স্বৈরাচারী প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেই এটা সম্ভব হয়েছে এবং এতে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় কৃতিত্ব রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারে আমরা যেসব উপদেষ্টাদের দেখছি তাদের মধ্যে অন্যতম ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, যা যা যিনি কিনা সারা বিশ্বে সমাদৃত তার সততা এবং তার সুপরিকল্পনার জন্য। তিনি একজন রেভলিউশন করা একজন অর্থনীতিবিদ এবং তার অসংখ্য বই রয়েছে যেগুলো বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রদেরকে পড়ানো হয় অর্থনীতি এবং অন্যান্য বিষয় সম্পর্কে। তিনি শান্তিতে নোবেল পুরস্কারও পেয়েছেন। তো এরকম একজন শিক্ষিত নোবেল বিজয়ী যে দেশের অর্থনীতি এবং রাজনীতির পিছনে রয়েছেন, সেই দেশের রাজনীতি এবং অর্থনীতির উন্নয়ন হওয়াটাই আমাদের সকলের কাছে কাম্য ছিল। কিন্তু এইটা কিছুটা ব্যর্থ হয়েছে যদি আমি বলি আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে এবং সামাজিক নিরাপত্তার দিক থেকেও। এর পিছনে অন্যতম কারণ রয়েছে যে বাংলাদেশের যে পুলিশ বাহিনী রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য যে সহায়তাকারী বাহিনীগুলো রয়েছে, বিজিবি রয়েছে, আনসার বাহিনী রয়েছে, এই বাহিনীগুলো একত্রে সম্মিলিতভাবে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিত্বের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারেনি। এর পেছনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বড় ব্যর্থতা রয়েছে, এইটা অস্বীকার করার কিছুই নেই। এবং আমরা অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বড় একটা সফট কর্নার রয়েছে আমাদের তাদের প্রতি, কিন্তু তাদের সমালোচনা করাও আমাদের দায়িত্ব। তাদের যেসব ভুল সিদ্ধান্তগুলো রয়েছে, তাদের সময় অর্থনীতি এবং অন্যান্য ঋণ এবং নাগরিক সুবিধার ক্ষেত্রে অনেক আমরা সুবিধা পেয়েছি, কিন্তু যদি সামাজিক নিরাপত্তার কথা বলি, আজকে আমরা যখন ঢাকা শহরে বেরোচ্ছি, ঢাকা শহরে প্রতিটা সেকেন্ড আমাদের জন্য অনিরাপত্তায় ঘেরা। যে কোনো সময় হয়তো পেছন থেকে ডাকাত এসে ছুরির আঘাতে আমাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে যাবে, অথবা একটা গুলির বুলেটের আঘাতে আমরা মাটিতে লুটিয়ে পড়ব এবং আমাদের সর্বোচ্চ লুট করে নিয়ে যাওয়া হবে।
এই সামাজিক অনিরাপত্তার দায় অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্পেশালি স্বরাষ্ট্র উপদেষ্টার উপর পড়ে। সো স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন মেজর জেনারেল জাহাঙ্গীর আলম, তিনি কোনো যুগান্তকারী পদক্ষেপ কিংবা কঠোর পদক্ষেপ নিতে পারেননি এই আইন শৃঙ্খলা বাহিনীগুলোর মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। সেনাবাহিনীর একার পক্ষে তিরিশ হাজার সৈন্য নিয়ে কখনোই দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যথেষ্ট নয়। তার জন্য অবশ্যই দুই লক্ষ পুলিশ বাহিনী, আনসার বাহিনী, বিজিবি সম্মিলিত প্রয়াসের মাধ্যমে এটা করতে হবে। কিন্তু তারা কেন করছে না? তার পেছনে অন্যতম প্রধান কারণ রয়েছে আমাদের বিরোধী দলীয় যেসব দলগুলো রয়েছে, অন্যতম যদি বলি সেখানে বিএনপির সরাসরি হস্তক্ষেপ এবং তাদের সরকারের সকল কার্যক্রমে বাধা দেয়া, বিঘ্ন ঘটানো, এই কারণগুলোর কারণেই দেশে সামাজিক নিরাপত্তা বড় রকম একটা ধাক্কা খেয়েছে। এটার কারণ যদি আমি ব্যাখ্যা করতে যাই তাহলে আমাকে অবশ্যই বলতে হবে যে আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীরা রয়েছে, তাদের মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে যে তারা রাজনৈতিক দলগুলোর সমর্থন করতে অনেকটাই পছন্দ করে। যখন আওয়ামী লীগ সরকার থাকে তখন তারা আওয়ামী লীগ সরকারের যেসব নেতা নেতৃবৃন্দ রয়েছে তাদের অনুগত হয়ে কাজ করে। আবার যখন বিএনপি ক্ষমতায় আসে তখন তারা বিএনপির সমর্থন নিয়ে কাজ করে। এইটাই আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীর অন্যতম বড় একটা ফ্ল আমি বলবো। এখন যেহেতু কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, তাই তারা একটা দ্বিধা বিভ্রান্তির মধ্যে যাচ্ছে যে আসলে কার পক্ষে তারা যাবে, কারা আসলে সামনে নির্বাচনে জয় লাভ করবে, তার উপর তারা নির্ধারণ করছে তাদের রাজনৈতিক বা তাদের স্ট্যান্ড বা স্ট্যান্সটা কী হওয়া উচিত এই কারেন্ট সিচুয়েশনে। আমি যদি বলতে চাই বাংলাদেশে বেশিরভাগ যদি আমি চাঁদাবাজি বলি, ছুরি বলি, চুরি বলি, সন্ত্রাসী বলি, সেগুলোর পেছনে যদি আমরা যাই, তারাদের পেছনে অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতাবৃন্দের একটা হস্তক্ষেপ থাকে বা তারা তাদেরই রাজনৈতিক নেতাদের ছত্রছায়াতেই এইসব সন্ত্রাসী গ্রুপগুলো বড় হয়। আমরা কয়েকদিন আগে বিএনপির নেতা অ্যানিকে দেখেছি, তিনি তার নেতাকর্মীদেরকে নির্দেশনা দিচ্ছেন কিভাবে ইফেক্টিভলি চাঁদাবাজি করা যায়। এবং আমরা এটাও দেখেছি যুবদল নেতারা ঘোষণা দিয়ে চাপাতি এবং রামদা নিয়ে বের হয়েছে চাঁদাবাজি করার জন্য, ঘোষণা দিয়ে ওপেনলি, তার জন্য তারা বহিষ্কার হয়েছে। সারা দেশে তিন হাজারের মতো নেতাকর্মী তাদেরকে বহিষ্কার করার প্রয়োজন হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি যে একটা রাজনৈতিক দলকে এত কম সময়ের মধ্যে এত লম্বা, এত বড় সংখ্যক একটা নেতাকর্মীকে তাদেরকে লে অফ করা লাগলো, জাস্ট because তাদের মধ্যে কোনো শৃঙ্খলা নেই। তাদের রাজনৈতিক দলগুলো যদি আমি বলি, প্রধানত বিএনপি রয়েছে, তাদের দলটার ভিতরেই কোনো আমি শৃঙ্খলা দেখছি না। তাদের ওপর মহল থেকে একদম তৃণমূল পর্যন্ত যদি একটা সুশৃঙ্খল অর্ডার বা চেইন অফ কমান্ড থাকতো, তাহলে কিন্তু আজকের এই পরিস্থিতিতে আমরা উপনীতই হতাম না। যদি শুরুতেই তারেক রহমান শুরু থেকে বলে আসছেন যে আপনারা সংযত হন, আপনাদের যদি এই রকম কার্যক্রম চালিয়ে যান তাহলে আমাদের পক্ষে আপনাদেরকে নিয়ে যাওয়া, নিয়ে সামনে এগিয়ে যাওয়াটা সম্ভব হবে না, কিন্তু তার আদেশের কোনো প্রতিফলন আমরা মাঠ পর্যায়ে দেখছি না। এতেই বোঝা যাচ্ছে তাদের দলের ভেতর অন্তঃকোন্দল এবং চেইন অফ কমান্ডে কত বড় ঘাটতি রয়েছে, যেখানে দেশের তাদের দলের এত বড় একজন নেতার কমান্ড, ডিরেক্ট কমান্ডের পরেও তারা শোধরাচ্ছে না। তো এটাতেই বোঝা যাচ্ছে তাদের দলের ভেতরে শৃঙ্খলা একদমই নেই, তাদের দলের অন্তর্বর্তীকালীন কাঠামো অন্তর্বর্তী কাঠামো সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে এবং তারা যেই রাজনৈতিক দলের দিকে আগাচ্ছে, যে রাজনৈতিক আদর্শের দিকে আগাচ্ছে, সেটা অনেকটাই আওয়ামী লীগের সাথে সাদৃশ্যপূর্ণ। এবং এই রাজনৈতিক দলগুলোর অন্তর্ব অন্তর্বর্তী কোন্দলগুলো এবং তাদের শৃঙ্খলার অভাব কীভাবে বাংলাদেশের সামাজিক নিরাপত্তায় প্রভাব ফেলছে সেটা যদি আমি বলি, তাহলে বলতে হয় যে আমি শুরুতে যেটা বলেছিলাম যে পুলিশ বাহিনীগুলো রাজনৈতিক দলগুলোর সমর্থনে কাজ করতে পছন্দ করে। তারা কখনোই কোনো নিরপেক্ষভাবে, এককভাবে তারা কোনো সরকারের আমলেই তারা কাজ করতে পারেনি, কারণ প্রত্যেকটা সরকারি পুলিশকে তাদের নিজের স্বার্থ আদায়ের জন্য ব্যবহার করেছে, সেই বঙ্গবন্ধু থেকে শুরু করে হালের শেখ হাসিনা পর্যন্ত সকলেই তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তাদের আমলে পুলিশকে সেই অনুযায়ী ব্যবহার করেছে এবং পুলিশও রাজনৈতিক পট পরিবর্তনের সাথে নিজেদের বৈশিষ্ট্যটা পরিবর্তন করেছে। কিন্তু এখন যেহেতু কোনো রাজনৈতিক দল নেই এবং বিএনপির মধ্যে কোনো শৃঙ্খলা নেই, তাদের নেতাকর্মীরা যাচ্ছে তাই অবস্থা, দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করছে এবং তাদেরকে যদি এখানে বাধাগ্রস্ত করতে হয় তাহলে পুলিশ বাহিনীকে যে শক্ত অবস্থানটা নিতে হবে সেই শক্ত অবস্থানটা পুলিশ বাহিনী নিচ্ছে না, কারণ তাদের তারা জানে যে আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই তারা যদি এখন বিএনপির কোনো নেতার স্বার্থে গিয়ে আঘাত আনে, তাহলে সেই নেতা যখন পরবর্তীতে নির্বাচিত হয়ে তাদেরই কোনো রাজনৈতিক বড় পোস্টে তারা থাকবে, তখন এই পুলিশ বাহিনীর কী হবে? এইটা ভেবেই পুলিশ বাহিনী কিন্তু কোনোভাবেই কোনো নেতার বিরুদ্ধে হার্ড লাইনে যাচ্ছে না। এবং এইটার কারণেই আসলে বর্তমানে যে সামাজিক নিরাপত্তাটা এতটা নিচে নেমে গিয়েছে যে এখন তাদের দলগতভাবে যেমন শৃঙ্খলা নেই, দেশের ভেতরেও তারা শৃঙ্খলা রক্ষা করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, because আইন শৃঙ্খলা বাহিনীগুলো সম্পূর্ণভাবে দলগুলোর অনুগত অবস্থায় কাজ করছে। এবং দলগুলো যেহেতু বিগত পনেরো বছর ধরে অনশনে ছিল, পনেরো বছর ধরে কিছু খেতে পারেনি, তাই তারা এখন দুহাতে খাওয়া শুরু করেছে এবং এই দুহাতে খাওয়ার জন্যই দেশে চরম পর্যায়ে অরাজকতা সৃষ্টি হয়েছে। এবং এর পিছনে একটা রাজনৈতিক স্বার্থ হাসিলেরও ব্যাপার থাকে। যদি আমরা বলি বিএনপি কিন্তু দ্রুত নির্বাচন চাচ্ছে, তারা চাচ্ছে দ্রুত নির্বাচন কারণ তারা দেখছে জনগণের ভেতর থেকে তারা আস্থা হারিয়ে ফেলছে, জনগণ তাদের উপর আর বিশ্বাস করছে না। তাই এইটা যদি দীর্ঘ সময় চলতে থাকে, যদি অন্তর্বর্তীকালীন সরকার আরও বড় সময়ের জন্য দেশের ক্ষমতায় থাকে এবং দেশকে আরও ভালোভাবে পজিটিভ দিকে নিয়ে যায়, তাহলে জনগণের প্রতি, জনগণের বিএনপির প্রতি যেই বিশ্বাসটা ছিল সেইটা আরও নিচে নেমে যাবে, সেটা অলরেডি তলানিতেই রয়েছে। তাই তারা চায় না যে দেশের মানুষ শিক্ষিত হোক, দেশের মানুষ একটা ভালো পর্যায়ে যাক, যাতে তারা তাদের যেই পুরনো ধাঁচের রাজনীতি যেটা শেখ হাসিনার সাথে তারা করে এসেছে সেটাই যাতে তারা চালিয়ে যেতে পারে। এবং এই জন্যই মূলত তাদের রাজনৈতিক কারণেও দেশের আর্থসামাজিক বা সামাজিক নিরাপত্তাটা এতটা নিচে নেমে গিয়েছে। আমি অবশ্যই বলছি না যে এতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো দায় নেই। অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি আরও কঠোর অবস্থায় থাকতে পারতো তাহলে হয়তো আজকের এই অবস্থায় আমরা উপনীত হতাম না। আমাদেরকে আরও কঠোর এবং খুবই এফিশিয়েন্ট একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দরকার, যে কিনা এই বর্তমান পুলিশ বাহিনীর মধ্যে ভয় ধরাতে পারবে, তার মধ্যে সেই অ্যাডমটা থাকবে যে সেই পুলিশ বাহিনীকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারবে, তার ওই একটা প্রভাব থাকবে সে সেই পুলিশ বাহিনীর উপর, যে কিনা তাহলেই একমাত্র দেশের সামাজিক নিরাপত্তাটা আবার ফিরিয়ে আনা সম্ভব। এবং এতে রাজনৈতিক দলগুলোরও সহযোগিতা প্রয়োজন। রাজনৈতিক দলগুলো যদি দ্রুত নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণের জন্য তারা ক্রমাগত দলগুলো যদি এভাবে দেশের অবস্থা অবনতির দিকে নিয়ে যেতে থাকে, এটা তাদের জন্য একটা সুইসাইডাল ডিসিশন হবে। কারণ দেশের জনগণ অবশ্যই তারা এখন বর্তমানে একটু অধিক পরিমাণে রাজনৈতিকভাবে সচেতন। তাই এই রাজনৈতিক সচেতন জনগোষ্ঠীকে যদি এভাবে তাদের সামনে যদি তারা এভাবে দেশের সামাজিক নিরাপত্তাকে নিচের দিকে নিতে থাকে, তারা তাদের চাঁদাবাজি, তাদের টেন্ডারবাজি, তাদের চুরি, ছিনতাইকারী, সন্ত্রাসীদের তাদের ছত্রছায়ায় বড় করা, এই ধরনের কর্মকাণ্ড যদি তারা বন্ধ না করে, নিজের দলের ভিতরে যদি শৃঙ্খলা না আনতে পারে, তাহলে দেশের জনগণের সামনে এটা অবশ্যই খুবই ইমিনেন্ট হয়ে যাবে এবং তাদের জন্য এই একটা অবশ্যম্ভাবী দুর্যোগ অপেক্ষা করছে সামনে নির্বাচনে, যদি তারা তাদের এই অবস্থান থেকে ফিরে আসতে না পারে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যদি ডিসেম্বরে নির্বাচন দেয় এবং এর মধ্যে নতুন রাজনৈতিক দলগুলো অবশ্যই তাদের রাজনৈতিক মাঠে একটা বড় প্রভাব বিস্তার করে ফেলতে পারবে, সেই অবস্থায় এটা খুবই কঠিন হয়ে যাবে। রাজনৈতিক ক্রমাগত জনগণের কাছ থেকে তারা আস্থা হারিয়ে ফেলছে তাদের জন্য। তাই আমার মনে হয় তাদের এখনই it's high time for them to change their political view and political stance and work together with the interim government to benefit the mass people of Bangladesh. This is my message towards all the political parties that are out there, and I hope you will do great job to improve the situation of the country. Thank you.